আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালোই আছেন। তো আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। তো আমাদের আজকের ব্লগটি হচ্ছে কেরানীগঞ্জ উপজেলার আটিবাজারের মেরিন শিশু পার্ক। আসলে নামটি শুনে মনে হচ্ছে এটি একটি শিশুদের পার্ক। হ্যাঁ গাইস, এক্স্যাক্টলি, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইডের সুব্যবস্থা রয়েছে এই পার্কটিতে। তাছাড়াও বড়দের জন্য রয়েছে এই পার্কটিতে সুইমিং পুলের সুব্যবস্থা। মাত্র তিনশো টাকায় সারাদিন আনলিমিটেড সুইমিং করতে পারবেন এই পার্কটিতে। তো এবার আসেন এই পার্কটিতে আপনারা কিভাবে যাবেন। যারা ঢাকার ভিতর থেকে এই পার্কটিতে যেতে চান তারা ফার্স্ট অফ অল হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী আসবেন, সেখান থেকে সিএনজি রিজার্ভ করে বা রিক্সা দিয়েও আপনারা যেতে পারেন কেরানীগঞ্জ আটি বাজারে। কেরানীগঞ্জ আটি বাজার থেকে বিশ টাকা ভাড়া নিবে এই পার্কটিতে। তো এই পার্কটির এন্ট্রি কস্টিং হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো আমরা হচ্ছে সুইমিং পুল সহ নিচ্ছি, সুইমিং পুলের জন্য হচ্ছে তিনশো টাকা গুনতে হবে। টোটাল হচ্ছে আমাদের সাড়ে তিনশো করে দুজনের সাতশো টাকা। তো পার্কটিতে এন্ট্রি দিলে এরকম একটা রাইড দেখতে পারবেন অনেক বড়, যেটা আপনারা এনজয় করতে পারেন। এখানে মূলত একটা লেক দেখতে পাচ্ছেন, এখানে বোট রাইডিং করতে পারেন আপনারা। তো তারপর হচ্ছে আমরা সুইমিং পুলে ঢুকে যাই, আর ভিতর থেকে কিন্তু সুইমিং পুলের হচ্ছে আপনার টিকিটটা কাটতে পারেন। তো এখানে মূলত হচ্ছে পুরুষদের জন্য আলাদা চেঞ্জিং রুম রয়েছে, মহিলাদের জন্য আলাদা চেঞ্জিং রুম রয়েছে। তো আমরা হচ্ছে লকার নেই হচ্ছে ওয়ান হান্ড্রেড করে দুশো টাকা জমা দিতে হয়, পর হচ্ছে একশো টাকা ব্যাগ দিয়ে দিবে ওনারা। তো তারপর হচ্ছে ঝটপট করে আমরা সুইমিং পুলে নেমে যাই। প্রচণ্ড লেভেলে গরম ছিল, এই জন্য তাড়াতাড়ি সুইমিং পুলে নেমে যাই আমরা। তো এই পুলটাতে মূলত হচ্ছে আপনার ঢেউ দেয়, ঢেউয়ের সিস্টেম আছে এই পুলটাতে। আর এখানে বাচ্চাদের জন্য এই পুলটা রয়েছে, বাচ্চারা এনজয় করতে পারবে এই পুলটিতে। তো এখানে টোটাল হচ্ছে তিনটা পুল রয়েছে, বড়দের জন্য হচ্ছে দুইটা, বাচ্চাদের জন্য হচ্ছে একটা।